সরকারের টাকা, এ দুটো মিলে গায়ে কি সম্পদ হলো তাও তো ঠিক করতে হবে। নাকি পুকুর কেটে মাটি রাস্তায় ফেলে দিচ্ছে আর রাস্তা কেটে মাটি পুকুরে ফেলে দিচ্ছে? এই অডিট করার জায়গা ছিল। এই ভিলেজ রিসোর্স পার্সনদেরকে রাজ্যের সরকার মমতা ব্যানার্জি বললেন যে তোমাকে আর সোশ্যাল অডিট করতে হবে না, তুমি পাড়ায় পাড়ায় গিয়ে মশা মারো। ওরা এখন ভিএসটি আর ভিসিটি নামে ঘর ঘর গিয়ে সার্ভে করে कि आपके घर के बगल में कोई गंदा नाला है कि उसमें मच्छर पैदा हो रहा है, आपको बुखार आया था, आप ट्रीटमेंट करवाए, आपका डेंगू या मलेरिया का टेस्ट का रिपोर्ट आया। শুধু এইটা ওদের কাজ। আর ভিসিটিদের কাজ কি না স্প্রে করে যাও। যাদের কাজ ছিল 100 দিনের কাজকে একটা বর্ম পরিয়ে সেখানে কোনো দুর্নীতি, সেখানে কোনো ড্রেনেজ হচ্ছে কিনা, আর দিল্লিতে যে সিটটা ছিল, যে চেয়ারটা ছিল, তারও কাজ ছিল যে ড্রেনেজ হলো কিনা, তারা দেখলো না। আজ অভিষেক ব্যানার্জি আর শুভেন্দু বাবুকে বললে চলবে না, আজ পশ্চিমবঙ্গের রাজ্যপালকে বললে চলবে না যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার 100 দিনের কাজের টাকা লুট করেছে। আপনারাই মমতা ব্যানার্জির সরকারকে বারে বারে 100 দিনের কাজে ফার্স্ট সেকেন্ড থার্ড হবার জন্য পুরস্কৃত করেছিলেন। সেদিন কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? কে কৃষ্ণনগরের এমএলএ মুকুল রায়, পিএসসি চেয়ারম্যান। আপনাদেরকে বলবো না তো সন্দেশখালীতে গিয়ে বলবো এ কথা। কে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পিএসসি চেয়ারম্যান প্রথমে মুকুল রায়, তারপরে কৃষ্ণ কল্যাণী। কাজ কি? কি কাজ? পৌর নিগম দপ্তরে কাজের জায়গাকে সুরক্ষিত দেওয়া, পৌর পরিচালিত সরকার স্কুলগুলো, হেলথ সেন্টারগুলো, হসপিটালগুলোকে কি কাজ হচ্ছে কি কাজ হচ্ছে না, কত টাকা খরচ হলো কত টাকা খরচ হলো না, দায়িত্ব তোমাদের ছিল মুকুল রায় আর কৃষ্ণ কল্যাণীর, কারণ তুমি পিএসসি চেয়ারম্যান, আর এটা আইন অনুযায়ী, কারণ তোমরা বিজেপির বিধায়ক। পার্লামেন্টের ভেতরে বিজেপির বিধায়ক আর বাইরে দিদিমণির কোলে দোল তুললে কখনো তৃণমূলের দুর্নীতিকে উদ্ধার করা যায় না।